হুম। আলু কি উঠাইলেন নাকি?
উঠে নাই, ডাল উপরে থইন থাক কিছুদিন,
আচ্ছা, এই রাখছেন কেন, কি হয় রাখলে?
ছাল মোটা হইবে।
ও আচ্ছা, মানে এগুলা আপনার ওই কোল্ড স্টোর।
হ্যাঁ, কোলেস্ট্রলের জন্য, কোলেস্ট্রলের জন্য এই যে আট দশ দিন থোয়া নাই ডাল উপরে, তাহলে কোলেস্ট্রল।
আচ্ছা আচ্ছা।
আর এমনি বেচাইলে তো এমনি ডাল উপরে বেচা যায়, দাম কম কম তো।
হুম, যাক ভালো। এগুলা কি আলু আবার এগুলা?
এটা এটা হলো দেশি শিলটা,
এটা না,
ওই শিল আলু ঝাউ আলু একটা আছে না?
ও ছোট ছোট না?
হ্যাঁ হ্যাঁ, না এটা শিল বড় বড় হয়, এত বড় বড় শিলগুলা হয়
মিডিয়াম
হুম।
ওগুলা, মানে দেশির মধ্যে হলো ওগুলো।
আর এটা
এটা হলো ওই যে কার্ডিনাল যারা বলে।
কার্ডিনাল। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আপনি শুধু আ- আলুই লাগাইছেন না?
না না না, এটা এমনি খালি আলু লাগাইছি।
এগুলা কি আপনারা পাইকারি বিক্রি করেন না বাজারে নিয়ে নিজেরা বেচেন খুচরা?
না, আমরা পাইকারি বিক্রি করি।
কত করে পান কেজি?
এখন
দশ টাকা বিশ টাকা?
এখন তো দাম কম, বাজার খুব
এখন বাজার যদি মনে করো, বাজার এখন বাজারে আরও তো যদি মনে করো বিশ টাকা হয়, তাহলে এখানে এখান থেকে পাইকারিরা নিয়ে যাবে পনেরো টাকা করে, বারো টাকা করে,
পনেরো টাকা, হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা।
বুঝলেন নাই?
হুম, বুঝতে পারছি।
বর্তমানে তো চলছে।
এই আলু কি বড় হয়েছে আঙ্কেল ভিতরে? এক একটা আলু দেখা যাবে?
যা হয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, যেটা হয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
দাঁড়ান দাঁড়ান, একটু কাছে আসি, দাঁড়ান দেখি। ও আচ্ছা, এরকম সাইজ হয়েছে না?
হ্যাঁ,
হুম, যাক ভালোই মাশাআল্লাহ।
এর চেয়ে বড় হয়েছে কতগুলো।
এগুলো কি একটা গাছে হয়েছে না?
বড় হয়নি, আর এক জায়গা খুব দেখি
হুম, যাক ভালো মাশাআল্লাহ। হুম, আপনার এই ভালো কি যে মানে আলুতে কোনো পোকা ধরে নাই বা ওই রোগ হয় না আলুর, ওগুলা ওগুলা হয় না, এটা ভালো হয়েছে খুবই আপনার।
হ্যাঁ হ্যাঁ,
হাটটা একটু কম, রোগের হার একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
যা কিছু আলু যে গাড়ি এবার কৃষক যে মারা যাবে তার বলতে কি?
সেটা ঠিক, দাম কম অনেক।
হ্যাঁ,
কিছুদিন আগেও তো আপনার ষাট সত্তর টাকা কেজি ছিল, এখন বাজারে বিশ টাকা করে।
না, এখন বাজার বিশ টাকাও নাই তো,
বিশ টাকা আমার কাছে আট টাকা,
বাজার এখান থেকে আট টাকা করে নিচ্ছে।
আট টাকা, আট টাকা কেজি।
আট টাকা।
হ্যাঁ,
এখন কেজি আট টাকা চলছে।
আমরা যদি এলাম যদি দশ টাকা বারো টাকা পাই তাও হাউদক করে দেবো।
ওই দা কি অবস্থা দেখছো?
এটা তো আমাদের একবারে লস,
কত আপনার এই এই এইটুকুর মধ্যে কয় কেজি আলু হবে?
এটা বাইশশো মানে দুই হাজার দুইশো কেজি
এই যে আমরা এক একটা কান্দি তুলছি,
হুম,
আজ টার্গেট করা হয়, তুললে দুই হাজার দুইশো কেজি হলো।
এক একটা গাছে কয়টা হয়? সাত আটটা হয়?
হ্যাঁ ওইরকম পাঁচ ছয়টা এরকম হয়।
তাহলে তো লসই, আপনাদের অনেক লস হয় মনে হয়।
হ্যাঁ, অত্যাধিক লস হয় এখন এই রেটে।
হ্যাঁ ওই তো আমরা এই জমিটা হিসাব করছি, আমাদের পাক্কা উনত্রিশ হাজার টাকা খরচ গেছে এই একনি আলুর মধ্যে।
আট টাকা কেজি, উনত্রিশ হাজার। হুম,
এখন আজকে হিসাব করলো ও টাকা দাঁড়ায় মনে করো কত, পনেরো হাজার ষোলো হাজার টাকা দাঁড়ায় না,
মানে পনেরো হাজার টাকা লস।
পনেরো হাজার টাকা বাড়ি থেকেই নাই।
ইন্নানিল্লাহ, কি এক।
ফিফটি পার্সেন্ট লস হলো।
ওটা ঘটনা হলো ওই যে ভাগ্য তকদিরে যারা থাকবে সেইটাই, বুঝলেন?
কি হবে? হুম। এই যে মানুষ বলে যে সবজির এত দাম এত দাম, আসলে একদিকে একজনের লাভ হচ্ছে আর একদিকে লস হচ্ছে। যারা ক্রেতা তাদের লাভ, হুম, কিন্তু যারা কৃষক তাদের খুবই লস হয়ে যাচ্ছে।
না, লাভ লস মানে সেই রকম লাভ, খুব লস। তাও খাটনি তেলে আছে তিরিশ হাজার টাকা আমার খরচ হয়েছে।
হুম। আসো এদিক দিয়ে, আসো এদিক দিয়ে যাই।